এর সাথে কয়েকটা জিনিস মিশিয়ে লাগান, ত্বক তাড়াতাড়ি ফর্সা হবে, দাগমুক্ত হবে। আগে এবং পরে দেখলেই বুঝতে পারবেন। কফি মিলাবে ত্বকের সমস্যার সমাধান, কফি ফিরাবে ত্বকের হারানো জেল্লা। কফি দিয়ে অনেক কিছু ত্বকের সমস্যা দূর করা যাবে। ঠিক কফি দিয়ে কিভাবে প্যাক বানিয়ে কালো দাগ মুখে দূর করবে সেই সমস্যার সমাধান আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আফটার এবং বিফোর এইভাবেই কিন্তু তোমাদের সাথে আজকে দেখাবো। তোমরা দেখে অবাক হবে আর সাথে আমাকে ধন্যবাদ না দিয়ে যেতেই পারবে না।
শরীরে যত কালো হয়ে পুড়ে যাওয়া জায়গা, এই ক্রিম কিন্তু তোমাদের সাথ দেবে। হ্যাঁ বন্ধুরা, যেসব জায়গায় কালো হয়ে গেছে সেগুলো কিন্তু ফেয়ার এনে দেবেই। আমি কিন্তু আজকের এই ভিডিওটা শুধু একমাত্র যাদের কালো হয়ে যাওয়া চামড়া, পুড়ে যাওয়া চামড়া আছে তাদের জন্যই কিন্তু এই টিপসটা আজকে আমি বানাচ্ছি। বেশি বকবক না করে ভিডিওটা এবার শুরু করা যাক। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার নতুন টিপসের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা আমাকে যে শেয়ার করতে বলেছিলে তার নামটা অবশ্যই নেব। সুমি মণ্ডল চ্যানেল থেকে সুমিদি বলেছিলে যে আমার চামড়া রোদে পুড়ে গেছে, সেটার যদি কোনো টিপস তোমার জানা থাকে সেটা অবশ্যই শেয়ার করবে। হ্যাঁ বন্ধুরা, আমি যে টিপসটা আজকে শেয়ার করবো ইউটিউবে কিন্তু আগে কখনো কেউ দেখায়নি। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে এই টিপসটা কিন্তু তৈরি হবে। চালের গুঁড়োটা কিন্তু মেইন জিনিস। এবার তোমাদেরকে বলি কি কীভাবে আমি তোমাদের সাথে এই ক্রিমটা বা ফেস প্যাকটা তোমাদের সাথে বানিয়ে আমি দেখাবো। সবার প্রথমে মাপ অনুযায়ী কফি নিয়ে নেবে। আমি কিন্তু দু টাকা দামের কফি পাতা নিয়ে নিয়েছি। কফির পাতা দুটো নিয়েছি আমি, দু দু টাকা দামে চার টাকা নিয়েছে, তো দুটো কফির পাতা নিয়ে নিয়েছি। এরপরে নেব বন্ধুরা লবণ। হ্যাঁ বন্ধুরা, লবণ। লবণটা কিন্তু মোটা লবণ হতে হবে। আমরা যেটা রান্নায় ব্যবহার করি, অনেকে কিন্তু মোটা লবণ রান্নায় ব্যবহার করে। আমাদের ঘরে দু রকম লবণ ব্যবহার করা হয়, একটা রান্নার লবণ, একটা খাওয়ার লবণ। তো এটা কিন্তু মোটা লবণ, পাতলা লবণটা নয়, মোটা খড়খড়া লবণটাকে ব্যবহার করতে হবে। তারপরে এখানে নেব একটুখানি চন্দন পাউডার। বন্ধুরা, এখানে নেব অল্প একটু চন্দন পাউডার। এ দেখো, আমি এই স্যান্ডেল ফেস প্যাক পাউডারটা ইউজ করছি, তোমরা যে কোনো চন্দন পাউডার ইউজ করতে পারো। এবার দেখো বন্ধুরা, আমি নিয়ে নেব গোলাপ জল দিয়ে। বন্ধুরা, এটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে। ফেটানোর উপরেই কিন্তু ওষুধটা তৈরি হবে। যত ফেটাবে এটার কিন্তু তত কালার চেঞ্জ হবে। ফেটাতে ফেটাতে এমনভাবে ফেটাবে যাতে কালার চেঞ্জ হয়ে যায় আর একটাও মানে চন্দনের গুঁড়ো আর কফির গুঁড়ো ভেসে না থাকে, পুরো একটা প্যাকের মতন তৈরি হবে। যত ফেটাবে বন্ধুরা, এটা তত ঘন হবে, তত ঘন হবে, আর যত ঘন হবে তত দেখতে আর সুন্দর হবে আর বেশি কার্যকরী হবে। এটা কিন্তু ফাটানোর উপরে ডিপেন্ড করবে। এবার দেখো আমার কিন্তু লিকুইডটা একটু পাতলা হয়ে গেছিলো, আমি একটু আবার চন্দনের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। এবার দেখো ফাটাতে ফাটাতে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, কালো কালারটা পুরো ব্রাউন কালার হয়ে গেছে। আর যখন দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই কিন্তু এই প্যাকটা মনে করবে ব্যবহারের উপযুক্ত হয়ে গেছে। এবার তোমরা দেখো বন্ধুরা কত সুন্দর করে আমি এই প্যাকটাকে ফাটিয়েছি। এবার প্যাকটার ব্যবহার আমি তোমাদের সাথে শেয়ার করব। প্যাকটা যখনই ব্যবহার করবেন বন্ধুরা তখন কিন্তু রাত হওয়া চাই, দিনের আলোতে কখনোই এই প্যাক ব্যবহার করবেন না বা এই প্যাক লাগিয়ে কখনো রোদ্দুরে শুকাবেন না। এই প্যাক লাগানোর পরে সবসময় হাওয়ায় বসে ঠান্ডা জায়গায় থাকবেন। এই প্যাক লাগিয়ে কখনোই রোদ্রে বেরোবেন না। এই প্যাক রোদ থেকে বাঁচার জন্যই কিন্তু এই প্যাক বানানোর। যদি রোদে গিয়ে এই প্যাক লাগিয়ে কখনো অনেকে কি করে প্যাকটা লাগিয়ে বাইরে গিয়ে গা ধোয়, তখন রোদের তাপটা স্কিনে লেগে যায়, তখন কিন্তু পোড়া জায়গাটা আরও পুড়ে যাবে। তাই এই প্যাক সব সময় রাত্রেবেলায় শোয়ার আগে ব্যবহার করবেন। এই প্যাকটা লাগানোর পরে লাস্টে কি ব্যবহার করবেন সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। প্যাকটা ভালো করে লাগানোর পরে কিন্তু স্ক্রাব করতে হবে, এটা কিন্তু মেন স্ক্রাবার, স্ক্রাবার প্যাক। দেখুন এইভাবে আলতো হাতে হালকা হালকাভাবে প্রেস করবেন, জোরে জোরে ঘষবেন না। এবার হালকা হালকাভাবে যতটা যখনই দেখবেন যে এই লিকুইডটা শুকিয়ে যাচ্ছে স্কিনে, আবার কিন্তু অল্প একটু দিয়ে ভালো করে ভিজিয়ে ভিজিয়ে এরকম করে আস্তে আস্তে আঙুল দিয়ে ডলবেন। দু তিনবার করে এরকম করে ডলার পরে কিন্তু ঠান্ডা পানি দিয়ে মুখটা সুন্দর করে ধুয়ে নেবেন। এবার কিন্তু চামড়াটা একটু খড়খড়া হয়ে গেছে, যেহেতু সমস্ত পোড়া চামড়াগুলো উঠে গেছে। এবার রাত্রেবেলা শোয়ার সময় অন্য কোনো ক্রিম না, অ্যালোভেরা জেল কিংবা কোনো নাইট ক্রিম যেটা আপনারা ব্যবহার করেন সেই ক্রিমটাই কিন্তু লাগাবেন। আর যদি তার কারুর কাছে না থাকে এরকম অ্যালোভেরা জেল লাগিয়ে নেবেন। আর যদি অ্যালোভেরা জেলও না থাকে তো নারিকেল তেল, শুধুমাত্র নারিকেল তেল লাগিয়ে রাত্রে শোবেন। সকালবেলা উঠে বন্ধুরা এত সুন্দর গ্লো একটা স্কিন পাবেন। যদি না পান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে যা পারবেন তাই বলে যাবেন। এই প্যাকটা আমি সপ্তাহে দুদিন ব্যবহার করি। আর কালকে যেই প্যাকটা দেখেছিলাম ওইটা কিন্তু আমি প্রতিদিন স্নানের সময় ব্যবহার করি। আমি কিন্তু সাবান ব্যবহার করি না, ওই প্যাকটা দিয়েই আমি কিন্তু স্নান করি। আর কালকে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, ওটাও কিন্তু বিউটি টিপস নিয়েই তোমাদের সাথে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে।